তাহলে রাসূল বলেছেন এই কথা, ইসলাম প্রত্যেকটা ঘরে ঢুকবে। আপনাদের বিশ্বাস হয়নি? কার কার বিশ্বাস হয় হাত তুলে দেখেন। ও শেখ হাসিনা, ইসলামকে তুমি এই দেশের থেকে দূর করতে চেষ্টা করছো না, তোমার ঘরে ইসলাম জোর করে হাম যাইব। কথা কয় না কেন? কোন সময় জয় ইসলামের ভিতরে ঢুকে যায় আল্লাহ মালুম। পাগল হয়ে যাবে ইসলাম, যখন মাইকে দেখে যে ভূত হয়ে যাবে, কোনো বাবা ইসলাম ছাড়া উপায় নাই, তো এখন নিজেও মুসলমানের পক্ষে কথা বলে। মোদি বাংলাদেশ আক্রমণ করার ষড়যন্ত্র করতে আসো, সেই সারা সেই সারা, আরে কথা কথা সেই সারা সেই সারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিশোরগঞ্জ সদর নীলগঞ্জ মোমেনাগুনি এদারাতুল কোরআন বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মাজিদ এবং সুন্নাহ শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং ইনশাআল্লাহ তাআলা মানবো। এই জন্য রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই বৈঠকের আলোচ্য বিষয় হলো কোরআন মজিদের সাথে সম্পর্ক রাখলে কি লাভ? কথা বলে, কোরআন মজিদের সাথে সম্পর্ক রাখলে আরে কি লাভ? এটা প্রশ্ন না, অনেক লাভ তো কত তারা সে কত দূর করতে গাধা ফাইজলামি করে না। আমি প্রশ্ন করছি যে কোরআন মজিদের সাথে সম্পর্ক রাখলে, এটা প্রশ্ন, এটার উত্তর কি আপনারা দিবেন না আমি দিব?
আপনি দিবেন।
আপনারা দিলে 2 মিনিটে শেষ হয়ে যাবে, আর আল্লাহ আমাকে দিয়ে আইলে কতক্ষণ যে চলে বলাই মুশকিল। কথা কথা কোরআন মজিদের সাথে সম্পর্ক রাখলে দুই ধরনের লাভ, একটা হলো দুনিয়ার লাইনের লাভ আর একটা হলো আখিরাতের লাইনের লাভ। দুনিয়ার লাইনের লাভ হলো আল্লাহ তার সমস্ত অসুস্থতাকে দূর করে দেয়। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন আল্লাহ বলেন আমি অবতীর্ণ করছি এবং করব। ফেল মুজারে, মুজারে মানে যেটা বর্তমানও বুঝে ভবিষ্যতে বুঝে। আমি আস্তে আস্তে কোরআন শরীফ অবতীর্ণ করছি এবং করব। মা হুয়া শিফা, যেটা শিফা ঔষধ, মুমিনদের জন্য কাফিরদের জন্য শিফা ঔষধ, দুনিয়ার রোগের থেকে মুক্তি, আখিরাতের রোগের থেকে মুক্তি। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য রহমত, ভিটামিন। আমি রহমতের তর্জমা করছি কি ভাই? রহমতের তর্জমা করছি কি? মৌলভী যারা তাওয়াজ্জু সে শুননা, মনোযোগ দিয়ে শুনো। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন লিন-নাস, লিন-নাস আছে না? থাকলেও আছে, না থাকলেও আছে। ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আর আমি কোরআন মজিদকে অবতীর্ণ করছি এবং করব, যেটা সারা দুনিয়ার সবার জন্য ঔষধ, শারীরিক ঔষধ এবং রুহানি ঔষধ। ঔষধ রোগ ভালো করে, রোগ ভালো করার পরে ওয়া রাহমাতুল লিল মুমিনিন, বিশেষ করে মুমিনদের জন্য রুহানি ভিটামিন। বেশক বলে তো সুবহানাল্লাহ কও, বেশকের কথা বলে তুই সুবহানাল্লাহ না কবি তো বেশক ব্যাগ তোলার তো সব হয়ে গেছে। তবিয়ত গরম কি লেগে জানেন? যেটা গাধারে পাঠাইছে আমাকে রিসিভ করার জন্য, আগে একবার জন্য। এটা মনে করছে এদের গুন্ডার মতো এই ভাঙ্গা রাস্তায় আমার গাড়ি ছিল। আমার গাড়ি তো যদি হাইওয়েতে হয় তাহলে রাস্তা ভালো, ঘন্টায় 120, 30, 40, 50 কিলোমিটার চলে। কিন্তু ভাঙ্গা রাস্তায় আসলে আমার গাড়ি দুর্বল, হুন্ডা আবার সবল। ভালো রাস্তায় হুন্ডা দুর্বল, আমার গাড়ি সবল। কথা কয় না? অর্থাৎ পৃথিবীটা এরকম, আপনি আপনার এলাকায় সবল, আমার এলাকায় দুর্বল। আমি আপনার এলাকায় দুর্বল, আমার এলাকায় সবল। কথা কয় না? কিন্তু আল্লাহ পাকের দয়া, কোরআনের বরকতে সারা বাংলাদেশ নয়, সারা দুনিয়ার কোথাও কোথাও আমাদের এলাকাটা এরকম নয়, সারা দুনিয়া আমাদের।
এই জন্য আমরা এখানেও সবল, পাকিস্তানও সবল, আমেরিকাও সবল, রাশিয়াও সবল, ভারতের মোদির সামনেও সবল। আরে কথা কয় না কেন? এই জন্য আমরা হোয়াইট হাউসে বক্তব্য দিতে পারবো ইনশাআল্লাহ, আমরা আরব লীগের সামনে বক্তব্য দিতে পারবো ইনশাআল্লাহ, আমরা ন্যাটোর সামনে বক্তব্য দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা সব জায়গায় ফিট, মগর তোরা সব জায়গায় ফিট না। এখানে এসে দাঁড়াইলে বলবি এখানে বক্তব্য দেওয়ার আমাদের যোগ্যতা নেই। কথা কয় না কেন? এটা আমরা বলবো না ইনশাআল্লাহ। আমাদেরকে যেখানে লাগে সব জায়গায় চলেঙ্গে ইনশাআল্লাহ। चीन अरब हमारा हिंदुस्तान हमारा, कौन আমি জেনে চীন আরব हमारा हिंदुस्तान हमारा, चीन अरब हमारा अमेरिका हमारा, चीन अरब हमारा इंडिया हमारा। ঠিক আছে। لا يبقى على الأرض بيت مدر ولا وبر إلا أدخله الله كلمة الإسلام بعز عزيز وبذل ذليل। ইসলাম পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঢুকবে। আবার কি সুবহানাল্লাহ না বলবে? সুবহানাল্লাহ বলবে না? সব মরা সুবহানাল্লাহ বলবে না? ইসলাম পৃথিবীর প্রত্যেকটা কাঁচা ঘর, পাকা ঘর, সব ঘরে ঢুকবে। তুই ঢুকতে দে আর না দে, ইসলাম ঢুকে সারবে। কথা বলে না কেন? কারণ মোদির ঘরে ইসলাম ঢুকবে, ডিকশনারির ঘরে ইসলাম ঢুকবে, হ্যাঁ, জো বাইডেনের ঘরে ইসলাম ঢুকবে, ট্রাম্পের ঘরে ইসলাম ঢুকবে, আর নেতানিয়াহুর ঘরেও ইনশাআল্লাহ ইসলাম ঢুকবে। হুজুররা আছেন, আমার কাছে ভালো লাগছে যিনি সভাপতি ফজলুর রহমান সাহেব হুজুরের কি নাম, এই আঞ্চলিক বোর্ডের উনি সভাপতি, এটা আমার কাছে ভালো লাগে। আসলে নাই আমি জানি। হ্যাঁ, আমি মনে হচ্ছে স্টেজে আছি, নাহলে তো আমি এত সুন্দর করে নিয়ে কাবুল এহতেরাম সভাপতি পেতাম না। মনে হয় সভাপতি স্টেজে না থাকলে আমি সভাপতি না হইলে। আরে বাবা অসুস্থ আছে না, আছে নিয়ে নেই তা আমি আমার নেহায়ত কাবিল এহতেরাম মহতারাম সভাপতি ডেকেছি। আল্লাহ সুস্থতা দান করে, কিন্তু সভাপতির পদ শেষ। তাহলে রাসূল বলেছেন এই কথা, ইসলাম প্রত্যেকটা ঘরে ঢুকবে। আপনাদের বিশ্বাস হয়নি? কার কার বিশ্বাস হয় হাত তুলে দেখেন।
ও শেখ হাসিনা, ইসলামকে তুমি এই দেশের থেকে দূর করতে চেষ্টা করছো না, তোমার ঘরে ইসলাম জোর করে হাম যাইব। কথা কয় না কেন? কোন সময় জয় ইসলামের ভিতরে ঢুকে যায় আল্লাহ মালুম। পাগল হয়ে যাবে ইসলাম, যখন মাইকে থেকে ভূত হয়ে যাবে, কোনো বাবা ইসলাম ছাড়া উপায় নাই, তো ও নিজেও মুসলমানের পক্ষে কথা বলে। মোদি বাংলাদেশ আক্রমণ করার ষড়যন্ত্র করতে আসো, সেই সারা সেই সারা, আরে কথা কথা সেই সারা সেই সারা পারবেন না। এই যদি ভারত আমাদের উপর আক্রমণ করে হুয়ে হয়ে ঘুমাইবেন, কি করবেন? বিড়ি দেবেন, সব বিড়ি খাবেন। দুই চার দল 20 জন ব্যক্তি, বাকি সবাই বিড়ি খাবেন। কথা কয় না? মুজাহিদ যদি বিড়ি টানাইতে গিয়ে বিড়ি টানতে গিয়ে করে, তাহলে এই সময় তো দোনো হাত বিড়ি নিয়ে ব্যস্ত, যুদ্ধ করবো কেমনে? কথা কয় না কেন? এই জন্য কোনো বিড়ি বিড়ি খাওয়া চলবে না। জিহাদের জন্য প্রস্তুত কারা কারা আছেন হাতে দেখেন না। আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো। আমি বলেন, আমি বলেন।